আল্লাহ তাআলা বলে দিলেন, যারাই চেষ্টা করবে, যেই লাইনে চেষ্টা করবে, আমি আল্লাহ তাদেরকে ওই রাস্তা খুলে দেব, সহজ করে দেব। আমার বন্ধুগণ, আপনি মনে মনে ভাবতেছেন, আপনি ভাবতেছেন আমি সারাদিন এত কষ্ট করে উপার্জন করি, এই মাল সম্পদ দিয়ে কেমনে আল্লাহর রাস্তায় জিহাদ করব? বন্ধুগণ আমার, আমাদেরকে জিহাদ করতেই হবে, মাল সম্পদ আল্লাহর রাস্তায় দান করতেই হবে। কেননা আল্লাহ তাআলা বলেছেন, ভয়ঙ্কর আযাব থেকে যারা রক্ষা পেতে চাও, নাজাত পেতে চাও, এক নম্বর কাম আমি আল্লাহকে বিশ্বাস করতে হবে, দুই নম্বরে রাসূলকে বিশ্বাস করতে হবে, তিন নম্বরে আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। এই জন্যই সম্পত্তি আমাদেরকে দান করতেই হবে, নাইলে আমরা কিয়ামতের ময়দানে নাজাত পাবো না। আমার বন্ধুগণ খেয়াল করেন, আমার আপনার যে সম্পত্তি মাল দৌলত, এটা আসলে আমাদের সম্পদ না। যদি বলেন হুজুর এটা কেমনে বললেন, আপনি মিথ্যা কথা কেন বলেন? আমি মিথ্যা কথা বলি নাই, বলি নাই। কেননা আমি যে কথা বললাম, এই কথার পিছনে আমার আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেছেন, ওই দিকে লক্ষ্য করে আমি বললাম। আল্লাহ তাআলা বলেন, বান্দা যাও যাও যাও, কোরআনুল কারীম স্টাডি করো। কোরআনুল কারীমের এগারো নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠা, সূরা আত-তাওবার একশত এগারো নম্বর আয়াত। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ কিনে নিয়েছি, খরিদ করেছি মুমিনের জান এবং মালকে জান্নাতের বদলা। আপনার আমার মধ্যে আজকে যারা জান্নাত পেতে চান, হাসরের ময়দানে নাজাত পেয়ে জান্নাতে যেতে চান, তাহলে আপনার আপনাকে এই দিকে খেয়াল করতে হবে। আল্লাহ তাআলা মুমিনের জান এবং মালকে জান্নাতের বদলায় কিনে নিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা জান্নাত পেতে চাই, চাই না? জান্নাত পেতে চাই কারা? তাহলে আল্লাহ বলতেছেন যে মুমিনের জান এবং মালকে আমি আল্লাহ জান্নাতের বদলাই কিনে নিয়েছি। এখন এই যে মাল আমাদের নিকটে রয়েছে, এই মাল আসলে আমাদের মাল, আসলে আমাদের মাল নয়। একজন মানুষ মাটি বিক্রি করে দিয়েছে, তার বাপের সম্পত্তি বিক্রি করে দিয়েছে। বিক্রি করে দেওয়ার পর ওই মাটিতে যদি যায় আবার দাঁড়ায় যেটা আমার মাটি, তাহলে তার দাবিটা সঠিক হবে না ভুল? তো আমরা মমিন, আমরা পরিচয় দিলাম ইমানদার, আমরা আল্লাহ তাআলার দরবারে জান্নাতের বদলায় আমাদের মাল দৌলতকে বিক্রি করে দিলাম। আবার যদি এই মাল দৌলতকে আমরা আমাদের মনে করি, আমার মনে করি, তাহলে আমরা নিশ্চয় বোকার স্বর্গে বাস করতেছি।
বন্ধুগণ আমার খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, একজন মানুষ দুনিয়ার জমিনে ততক্ষণ পর্যন্ত সওয়াব কামাই করতে পারবে না, নেকি অর্জন করতে পারবে না, পূর্ণতা লাভ করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তার মহাব্বতের বস্তুটা আল্লাহর রাস্তায় ব্যয় না করবে। বন্ধুগণ আমার এবার খেয়াল করুন, আমরা যদি সওয়াব পেতে চাই, আমরা যদি হাসরের ময়দানে নাজাত পেতে চাই, কিয়ামতের ময়দানে যদি জান্নাত পেতে চাই, তাহলে দুনিয়ার জমিনে যেই বস্তুটা আমার আপনার নিকটে বেশি প্রিয় মহাব্বতের, ওই বস্তুটাকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, ঠিক কিনা? বন্ধুগণ আমার খেয়াল করুন, এই আয়াত যখন অবতীর্ণ হয়ে যায়, আল্লাহর নবীর সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার জমিনে একজন ধনবান সাহাবী ছিলেন। এই আয়াত শোনার পর আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর নিকটে চলে গেলেন। যাওয়ার পর আল্লাহর নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আয়াত অবতীর্ণ করে দিয়েছেন, মহব্বতের বস্তু যতক্ষণ, প্রিয় বস্তু যতক্ষণ দান না করা হবে ততক্ষণ পর্যন্ত নেকি অর্জন করা যায় না। আল্লাহর নবী আপনি শুনুন, এই যে মসজিদে নববীর নিকটে আমার খেজুরের একখানা বাগান রয়েছে, যেই বাগানের নাম বাইরুহা। এই বাগান আমার যত খেজুরের বাগান রয়েছে সমস্ত বাগানের মধ্যে এই বাগানটা আমি আবু তালহা আমার নিকটে প্রিয় এবং মহাব্বতের, আমি আবু তালহা আল্লাহর জন্য এই বাগানকে দান করে দিলাম। ইয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার এই বাগানকে আল্লাহর জন্য দান করলাম, আপনি যেই জায়গায় ইচ্ছা করেন এই বাগানকে দান করে দেন, আমার এখানে কোনো কিছু বলার নেই। আমরা যদি এই দিকে লক্ষ্য করি বন্ধুগণ আমার খেয়াল করেন, আল্লাহর নবীর সাহাবী আয়াত অবতীর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে কত দূর পর্যন্ত আমাল করেছে। আমরা যদি তাদেরকে অনুসরণ অনুকরণ করি, কিয়ামতের ময়দানে আমরাও নাজাত পেয়ে যাব। চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
বন্ধুগণ আমার, এবার যদি প্রশ্ন করে দেন আমরা মাল কোন সময় দান করব, কখন আমাদেরকে দান করতে হবে? আপনি যান কোরআনুল কারীম স্টাডি করেন, কোরআনুল কারীমের তেরো নম্বর পারা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, আপনি দুনিয়ার মানুষকে বলে দেন, কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু ইউকিমুস সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, পৃথিবীর মানুষকে জানিয়ে দেন, বলে দেন, আমার বান্দাদের মধ্যে থেকে যারা ইমানদার, আমি আল্লাহকে যারা আল্লাহ বলে মেনে নিয়েছে, তাদেরকে আপনি বলে দেন ইউকিমুস সালাহ, নামাজ আদায় করতে হবে, নামাজ আদায় করতে হবে। ওয়া ইউনফিকু মিম্মা রাযাকনাহুম, এক নম্বরে নামাজ আদায় করতে হবে, দুই নম্বরে আমি আল্লাহ যে সম্পত্তি দিয়েছি, যে মাল দৌলত তাদেরকে দিয়েছি, সেই মাল দৌলত থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। সিররাও ওয়া আলানিয়া, গোপনে কিংবা প্রকাশ্যে দান করতে হবে। এখন যদি প্রশ্ন হয় কোন সময় দান করব, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সিররাও ওয়া আলানিয়াতাম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খিলাল। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সময় তোমাদের নিকট আসার পূর্বেই তোমাদেরকে দান করতে হবে, সাদকা করতে হবে। যেই দিন মানুষের দোস্তি টিকবে না, যেই দিন মানুষের ভালোবাসা টিকবে না, যেই দিন বেচা কিনা চলবে না, অর্থাৎ কিয়ামতের ময়দান হাসরের মাঠ কায়েম হওয়ার পূর্বেই আমাকে আপনাকে ব্যয় করতে হবে। এখন হাসরের মাঠ কখন কায়েম হবে আমরা কেউ জানি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা লোকমান, সূরা লোকমানের চৌত্রিশ নম্বর আয়াত, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন সংঘটিত হবে এটার জ্ঞান আমি আল্লাহর নিকটে রয়েছে। ওয়া ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স, বৃষ্টি কখন বর্ষণ হবে এর জ্ঞান আমি আল্লাহ তাআলার নিকটে রয়েছে। ওয়া ইউনাজ্জিলুল গায়স, ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের ভিতরে সন্তান বেটা হবে না বেটি হবে এটার জ্ঞান আমি আল্লাহর নিকটে রয়েছে। এরপরে আল্লাহ বলেন ওয়ামা তাদরি নাফসুম মাযা গাদা, আগামীকাল তোমরা কি উপার্জন করবা এইটাও তোমাদের জানা নেই, এইটা কেবলমাত্র আমি আল্লাহ জানি, আমি আল্লাহই জানি। যদি প্রশ্ন হয় আগামীকাল তো আমি গালামালের দোকান করি, ওই দোকান থেকেই অর্জন করব, বন্ধুগণ আপনার ধারণা ঠিক নয়। যদি বলেন কেন, কিছুদিন পূর্বে আমাদের শিমুলবাড়ি অঞ্চলের একজন লোক গুয়াহাটির জমিনে কাম করে, গুয়াহাটি থেকে কোনো কারণে বাড়িতে এসেছে, আবার বাড়ি থেকে গুয়াহাটি রওনা দিয়েছে বাইকের মাধ্যমে। গুয়াহাটি না পাইতেই ওই ব্যক্তি রাস্তায় ইন্তেকাল। তাহলে আগামীকাল আপনি কি অর্জন করবেন এটা আপনি জানেন না, এটা যিনি জানেন তিনি আল্লাহ। এরপর আল্লাহ বলেন ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে কখন কে মারা যাবে এটা কেউ জানে না। তাহলে আমার বন্ধুগণ, আমরা কখন মরে যাব এটার জ্ঞান আমাদের নিকটে নেই। আজকেই মরতে পারি, কালকেই মরতে পারি। এই জন্য মৃত্যু আমাদের নিকটে আসার পূর্বেই আমাদেরকে দান করতে হবে। চিৎকার মেরে বলুন কথা ঠিক কিনা? এবার যদি বলেন দান করলে লাভ কি হবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে আমাদেরকে জানিয়ে দিলেন, বান্দা যাও কোরআনুল কারীম স্টাডি করো। কোরআনুল কারীমের তিন নম্বর পারা সূরাতুল বাকারার মধ্যে আমি আল্লাহ জানিয়ে দিলাম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আতাউজ যাকাত। রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছো, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এবং আমলে সালিহা করেছো, ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েম করেছো, ওয়া আতাউজ যাকাত, যাকাত প্রদান করেছো, অর্থাৎ আমার দেওয়া মাল থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করেছো, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। এই চারটি কাম যারা করলা, এক নম্বর আল্লাহর প্রতি ঈমান, দুই নম্বরে আমলে সলেহা সৎ কাজ সৎকর্ম আমাদেরকে করতে হবে, তিন নম্বরে নামাজ যারা কায়েম করলা, চার নম্বরে যারা আমার দেওয়া সম্পত্তি থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করলা, এই চারটি কর্ম যারা করলা, তোমাদের এই কর্মের বদলা আমি আল্লাহ তাআলার নিকটে রয়েছে। শুধু এতটুকুই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আগে গিয়ে বলেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।